বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও এক মাছ ধরার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
ভারতবর্ষের আসাম রাজ্যের নদী এটি, দেখাইতেছি আপনাদের। যন্ত্রচালিত নাই আইছি মাছ ধরতে। আপনাদেরকে জাল ফালানোর দৃশ্য দেখানো হয় নাই দর্শক, তখন ছিলাম না। তবে জাল উঠানোর দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, যে জাল উঠাইতেছি, জালে কি মাছ হয়। আমরা তো ইলিশ ধরার জন্যই জাল ফেলছি, এখন দেখা যাক কি কি মাছ হয়। দর্শক, আপনাদেরকে এক এক করে আমি দেখাইতেছি। ভিডিও জুড়ে থাকবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ভাইজান জাল উঠাইতেছেন, আমাদের প্রথম উঠানো, এই যে দেখেন সামান্য পরিমাণ জাল আমরা উঠাইছি প্রথম। এটা ডাবা জাল, ইলিশ মাছ ধরার জন্য ডাবা জাল ফেলছে। আমরা যে স্থানে দেখাইতেছি আপনাদেরকে, এখানে প্রায় 30-35 হাত করে পানি আছে। জালটা মাটির স্বাদ দিয়ে আসে, যার জন্য এই যে উপরে কোনো কাঠি বা বাসনা দেখা যায় না, ডাইরেক্ট নিচের থেকে উঠাইতেছে। কিভাবে দেখাইতেছি আপনাদের। দর্শক, দেখতে দেখতে এই যে আমাদের ইলিশ এসে পড়ছে, দেখেন কি সুন্দর, একদম সোনামুখীর ইলিশ। এই যে এটা আমাদের প্রথম ইলিশ দর্শক, এই মন মতো ইলিশ দেখেন। হ্যাঁ, কোনবা সময় এরকম হয় একটার পর একটা, একটার পর একটা ইলিশ আইসাই থাকে। যাই হোক, আমাদের একটার পর একটা ইলিশ আসবো বলেই আসা, কারণ প্রথমেই আইছে। দেখেন ইলিশ, একদম লাল ইলিশ এটা। অনেকেই কমেন্ট করেন যে কাকা জিয়ন্ত ইলিশ দেখাবেন, এই যে দেখেন জিয়ন্ত ইলিশ, এরই কয়, দেখাইতেছি। এই যে ইচ্ছা থাকলেও এই ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরতে আসতে পারবেন না দর্শক। এখানে চতুর্পাশেই দেখেন, এটা অনুমান হয় যে আমরা সাগরের মধ্যে আছি দেখেন, কিন্তু এটা সাগর না, ঠিক সেম টাইমে সাগরের মতোই দেখা যায়, কারণ চতুর্দিকে খালি পানি আর পানি। এই যে ইলিশ আমি হাতে রাখছি, এসে দেখেন ইলিশ যেরকম সুন্দর দেখা যায়, নদীটাও এরকম সুন্দর কাকা। এটা ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী।
এখানে আসতে অনেক পরিশ্রম হয়, কারণ গাড়ি ঘোড়া কোনো যোগাযোগ নাই। আপনি সাইকেল দিয়ে সামান্য আসতে পারবেন, বাকি আপনার পায়ে দলে হাইটে আসা ছাড়া কোনো উপায় নেই। দর্শক, খুব পরিশ্রম করে আপনাদেরকে মাছ মারা দৃশ্য আমি দেখাই, খুব পরিশ্রমের মাধ্যম দিয়ে আসি। গতিকে ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর কি ধরনের ভিডিও আপনারা চান আপনার কমেন্টে জানালে আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আসব, আপনাদেরকে দেখাবো আপনাদের মনোরঞ্জনের জন্য। যাই হোক, আমাদের জাল এই যে উঠতেছে, জাল উঠানোর পরিবেশ আপনাদেরকে দেখাইতেছি। আরে সোনামুখী ইলিশ, আয় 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 আয়, ডাকতেছি দর্শক ইলিশ মাছ এক আপনাদের দেখাই কি, একটা তো ধরলাম, এটা তো দেখাইতেছি, কিন্তু আরো টাকা লাগে। এক এক করে একটার পর একটা আইসা থাকলে ভালো লাগে আর কি। যাই হোক, অপেক্ষায় আছি, আসবো এখন। দর্শক এই যে দেখতে দেখতে আরো একটা, এই যে দেখেন, এই যে দেখেন একটা, মানে এই যে আরো একটা, এই যে হ্যাঁ একবারে একবারে দুইটা, এই যে দেখেন, বলছিলাম না যে একটার পর একটা হবো, অল্প অপেক্ষায় থাকেন।
এই খারাপ।
এই যে দেখেন, এই একটা, এই একটা, তিনটা একসাথে লেগে গেছে। দেখছেন তাজা ইলিশ কিরকম লড়সড় করতেছে। তো সেই জন্যই ভালো লাগে ইলিশ ধরা দৃশ্য দেখাইতেও ভালো লাগে, কারণ আমি নিজেও যে দেখি আমার কাছেও অনেক ভালো লাগে। দর্শক, অনেকেই কষ্ট পায়া থাকেন ইলিশ মারতে আসা, ইলিশ হয় না, অমুক তমুক বহুত কিছু গন, আর যার হয়, মাছ তো সবারই সমান হয় না দর্শক, মাছও ভাগ্যের কথা আর পরিশ্রমের কথা আছে। ভাই, কতদিন ধরে ইলিশ মারো তুমি?
এই করে 3 মাস ধরে।
3 মাস এইখানে।
হ্যাঁ,
তাতে সবচেয়ে বেশি ইলিশ কোন দিন ধরছাও? একটা আইডিয়া। এক সময় তো এরম ইলিশ বাচ্চা জাল ছেড়ে দিলে 50 কেজি, 60 কেজি, 70 কেজি, তার ওই বাগে পড়ো নাই?
পড়ছিল পড়ছিল
হ্যাঁ পড়ছিল। কিরম ধরছিল তাতে?
10-12 কেজি।
10-12 কেজি। ভাই এই যে ইলিশ ধরতে ধরতে 10-12 কেজির ভাগও পড়ছে, এক ভাটায় 10 কেজি 12 কেজি।
একটু গুদাইল।
বাহ, এই যে দর্শক খুব সুন্দর ইলিশ দেখাই আপনাদের একটা। এই যে দেখেন, এটা কিন্তু বাচ্চা ইলিশ, এটা ধরার জন্য জাল ফেলে নাই। এটা এই যে জালটা মুখে লাগছে, লাগলেই আর যাওয়ার সম্ভব হয় না, আটকে যায়, অমনি থাকে। এই যে একদম ছোট ইলিশ, জাল ফালানো হয়েছে এই ইলিশ ধরার জন্য, এই যে বড় ইলিশ। যাই হোক, এক এক করে তিনটা হয়েছে আমাদের ইলিশ, আরো আশা আছে, অনেক জাল আছে সামনে উঠানোর জন্য। দর্শক এই যে দেখেন ইলিশ বলতে বলতে এই যে আরো একটা হয়ে গেছে, এই যে একটা দুইটা তিনটা, এই যে চারটা। দেখেন এটা খুব সুন্দর, এই খুব সুন্দর ইলিশ এটা। আরো বেশি লাগতো ইলিশ দর্শক, কম ধরার কারণ এই যে জালে এরকম শেওলা এসে দেখেন না, জালগুলা বেড়ার মতো দেখা যায় জাল, এই যে যখন পানিতে ছাড়ে, এমনি মিঠা পানি, পরিষ্কার পানি বর্তমান। আর বর্তমানকার ইলিশের টেস্টও খুব বেশি, মিঠা পানির ইলিশ না, দেখতেও সেরকম যেরকম সুন্দর, খাইতেও এরকম সুন্দর, ভালো লাগে। দর্শক এই যে আরো একটি লাগছে আমাদের ইলিশ, এটাও বড়, ছোট না। এই দেখাইতেছি, এই দেখেন, বলছিলাম না একটার পর একটা, একটার পর একটা হবো। এই দেখেন উপরওয়ালাই দিলে হয়েই আছে। এই যে দেখেন এটা কত বড়, বাহ, পড়ে যায় না। দর্শক ভালো লাগছে দৃশ্য, খুব ভালো লাগছে, কারণ মাছ জাল ফলায় জালে না ধরলে খুব কষ্ট হয়, পরিশ্রম করার পরেও কিন্তু মাছ একটার পর একটা ধরে আসে যদি, খুবই ভালো লাগছে। দর্শক আমি প্রতিনিয়তই আপনাদেরকে এরকম সরাসরি নাই বসে ইলিশ ধরা নাই বসে দৃশ্যগুলো দেখায় থাকি। এই যে আরো একটা দেখি, যে লম্বা করে দেন। এই যে দর্শক দেখেন, এটা আরো ভালো, অনেক বড়। এই যে দেখেন, এই এগুলার তুলনায় এটা আরো অনেক বড়। এই যে দেখেন কয়েকটা হয়ে গেল আমাদের ইলিশ। এই যে একটা পড়ে যাইতেছে, পড়ে যায় না, এইখানে থাকো। হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা আরো একটা আসছে। দর্শক দেখেন, এই যে এটা, এটা আরো বড়। এই দর্শক, একটার পর একটা, একটার পর একটা এসেই আছে। উপরালায় আরো দেখ, আপনাদেরকে দেখাই আমি। এগুলা ব্রহ্মপুত্র নদীর ইলিশ। অনেকেই কমেন্ট করে থাকেন কোথার থেকে দেখান। বন্ধুরা, আমি এটা ভারতবর্ষের আসাম রাজ্যের থেকে আপনাদেরকে দেখায় থাকি। আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, এই নদীর থেকে। এটা আমাদের রাজ্যের সবচেয়ে বড় নদী এই ব্রহ্মপুত্র। এই দেখেন, বর্ষার টাইমে তো এই নদী কাল রূপ ধারণ করে, কত বাড়ি ঘর কত কিছু ভাঙা ছেড়েও উঠায় নিয়ে যায়। আর যখন বর্ষা শেষ হয় তখন নদী শান্ত হয়ে যায়, তখন নদীর পানিও এরকম পরিষ্কার থাকে। এই যে দেখাইতেছি, দেখেন পানি পরিষ্কার, তখন মিঠা পানি হয়ে যায়। এই যে, হ্যাঁ ভাই, আরো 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 দুই একটা তাড়াতাড়ি, দেখতে দেখতে আরো দুই একটা হলে ভালো লাগবে। দর্শক, একটার পর একটা আমাদের উঠেই আছে, গতিকে আশা আছে আরো উঠবো। বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে কৃপণতা করেন। কৃপণতা করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব করবেন এবং লগে থাকা ঘন্টিটা বাজায় দিবেন, তাহলে যেই কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ফার্স্ট নোটিফিকেশন যাব, ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এই অনুরোধ রেখেই আজকের মতো ইতি, কারণ আমাদের জাল তোলা শেষ। এই যে ড্রাম হাতের কাছে এসে জাল তোলা শেষ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।